আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। যেহেতু বাচ্চারা বায়না করে তাই মাঝে মধ্যে তো বাচ্চাদের জন্য একটু ভালো কিছু বানাতেই হয়। তাই আজকে আমি এখানে চিকেন ভুনা করছি আর করছি ভুনা খিচুড়ি। এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা খাবার। এই ভুনা খিচুড়িটা বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি করা হয়, যার কারণে বাচ্চাদের কিংবা বয়স্কদের কিংবা বড়দের সবার জন্য এটা খুবই ভালো, এটা খুবই স্বাস্থ্যসম্মত। যেহেতু সবজি আছে তাই সব ছোট বড় সবাই অনায়াসে খেতে পারে। এখানে আমি আলু, মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, বরবটি সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর এখানে দেখতে পেরেছেন পোলাওর চাল আর হচ্ছে মুগ ডাল আর মসুরের ডাল ধুয়ে আমি একটাকে দিয়েও কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে নিচ্ছি গাজর। গাজরটা আর বরবটিটা দিলে খুবই সুন্দর লাগে, কালারফুল একটা লাগে। আর হচ্ছে এখানে আমি অরেঞ্জের জন্য, অরেঞ্জ কালারের জন্য এখানে মিষ্টি কুমড়াটা ইউজ করতে পারেন, দেখতে খুব সুন্দর লাগে বিভিন্ন কালারের। আর এখন আমি এতে দিয়ে নিব পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু হচ্ছে মশলা, এতে খুব সুন্দর একটা কালার আসবে। ব্যাস এতটুকুই, এখানে আর এর চেয়ে বেশি মশলার প্রয়োজন নেই। আপনারা যদি এর চাইতে বেশি মশলা খেয়ে থাকেন সেক্ষেত্রে দিতে পারেন, আমরা এত বেশি মশলা খাই না তাই দিইনি আমি। এই ভুনা খিচুড়িটা কিন্তু এভাবেই খেতে খুব ভালো লাগে। আর এখন আমি প্রয়োজন মতো জল দিয়ে নিচ্ছি। এই খিচুড়িটা খুব বেশি স্বাস্থ্যসম্মত। আমরা যারা ছোট বাচ্চা আছে আমাদের, যারা সলিড খায় ছয় মাস পর থেকে, আমরা চাইলে এভাবেও ছোট বাচ্চাদেরকে খিচুড়িটা দিতে পারি। যেহেতু খিচুড়িতে বিভিন্ন ধরনের ডাল দেওয়া হয় আর ডালের মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন থাকে, আর এই কালারফুল সবজি হওয়াতে সব বাচ্চারা অনায়াসে এটা খেতে পছন্দ করে। রান্না যখন অলমোস্ট হয়ে যাবে তখন এতে আমি ফ্লেভারের জন্য ঘি দিয়ে নিচ্ছি উপর থেকে। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আপনাদের কাছে এর চাইতে বেশি ভালো লেগে থাকে তাহলে আপনারা স্টার দিয়ে পাশে থাকবেন। আর আমি সাথে করেছিলাম চিকেন ভুনা, আমার চিকেনটাও হয়ে গেছে। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। দেখেন আমার খিচুড়িটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এটা দেখতে যেমন ভালো লাগে খেতেও তেমন খুবই ভালো হয়েছে। এরপর এটা হচ্ছে বিকালের দিক দিয়ে, বিকালে আমরা নাস্তা করে নিব, তাই আমি একটু পরোটা করে নিয়েছিলাম বাচ্চাদের জন্য। আর সাথে ছিল কাঁকড়া ভুনা। কাঁকড়াটা তো আমার খুব বেশি ফেভারিট, আমার বাচ্চারাও দেখি এখন খেতে পছন্দ করে। আর এই কাঁকড়ার সাথে পেঁয়াজু হলে কিংবা হচ্ছে পরোটা দিয়ে খেতে তো বেশ জমে যায়। আপনাদের আর কার কার আমার মতো এরকম ফুলকো ফুলকো সফট পরোটা খুব বেশি পছন্দ? আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।
উপরে তো মধু, মধু তো উপরে। নিচে হয় না তুমি।